হরে কৃষ্ণ গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। আর অনেক দীর্ঘ প্রতীক্ষার পর প্রভু নারায়ণ আর মা লক্ষ্মী আমার গৃহে এসেছেন। প্রায় কয়েকদিন হয়ে গেছে, কিন্তু ভালো তিথি এবং সময় সুযোগের অভাবে আর পুজো দেওয়া হয় নাই। এই কয়েকদিন আগে পুজো দিলাম। এই ভিডিওটা প্রায় মানে এক সপ্তাহ পুরনো, কিন্তু সময় সুযোগের অভাবে আসলে ভয়েস দেওয়া হয় নাই আর আপলোডও করা হয় নাই। তো এখন দেখতে পারতেছেন যে মানে কিছু পিঠা করতে চাইছিলাম ওই পুজোর জন্য, কিন্তু আমার মেয়ের অবস্থা দেখেন, ওর সব কিছু লাগবে, মানে বেলাইন কাঠ সব কিছু। আর আমি একটু মাটির চুলাতেই মানে পিঠা পুলি করতে হলে আমি মাটির চুলাতেই বেশি কমফোর্টেবল ফিল করি আর আমার ভালো লাগে। তাই দেখতে পারতেছেন দুইটা পিঠা করতেছি এখানে, কারণ আমি যে কোনো পূজা করলে আমার মানে পাঁচ জাতের পিঠা, পাঁচ জাতের ফল, পাঁচ জাতের ফুল দিয়ে সবসময় পূজা করতে আমার বেশি ভালো লাগে। যাই হোক, মানে পূজা করছিলাম পূর্ণিমার তিথিতে, আর ওই তিথি মানে ছাড়ার সময়টা ছিল যে 7টা কত মিনিটের মধ্যে জানি, তাই সারা রাত আর ঘুমাই নেই, মানে সারা রাত ওই পূজার জোগাড় যন্ত্র সব কিছু করতেছিলাম। আর এখন মানে খুব ভোর হয়েছে, আর এদিকে অনেক বৃষ্টি হচ্ছিল। আর ঠাকুরদা মনে মনে ভাবতেছি ঠাকুরদা আসবেন কিভাবে। আমি মানে খুব টেনশনে ছিলাম যে এই 7:30টার ভিতরে কি আমার পূজা সম্পন্ন হবে কি না। আর এখন একে একে ফল সাজিয়ে নিচ্ছি, কারণ কিছু জোগাড় যন্ত্র করলেই মানে পুজোর দিকটা মানে এগুতে পারবো। আর এখানে দেখতে পারতেছেন যে মানে ঠাকুরদা উনি খুব সকালেই কষ্ট করে মানে আসছেন। উনি আগের দিনও বলছিলেন যে মানে ঘুমাতে পারবেন না, সারা রাত মানে কাজ করে এগিয়ে রাখবেন, আমি খুব সকালে আসবো, মানে তাহলে পূজা ধরতে পারবো। আসলে মানে ভগবানের অশেষ কৃপায় 7:30টার মধ্যে আমার পুজো মানে ঠাকুরদা পূজা ধরতে পারছেন। আর পূজা শুরু করে ভাবতে পারি নাই যে এরকমভাবে করতে পারবো, মানে একা তো মানে খুব ভয় করছিল কিভাবে কি করব, পূজাটা কিভাবে সম্পন্ন হবে। আসলে ভগবানের কৃপা থাকলে আসলে সব কিছুই সম্ভব হয়, কিন্তু কৃপা পেতে হলে যে মানে পাওয়ার আগে ভগবান অনেক পরীক্ষা নেন। মানে সব কিছু সাজিয়ে গুছিয়ে যখন পোস্ট করা হয় বা মানুষ দেখে, তখন ভাবে যে না, এর তো অনেক ভাগ্য বা এ যা মানে অমুক যা পায় তাই পেয়ে যায়, কত সুন্দর তার লাইফ। কিন্তু এগুলা সাজাতে যে কত কাঠগড় পোড়াতে হয়, সেই অফ স্ক্রিনের মানে স্টোরিটা তো কেউই জানে না। মানে আমার হাজব্যান্ড ইন্ডিয়াতে গেছিলেন মানে কিছুদিন আগে অন্যান্য একটা মানে প্রয়োজনে উনি বৃন্দাবন গেছেন, ওইখানেও মূর্তি মানে পান নাই, মনের মতো করে পান নাই, ছোটো ছোটো মূর্তি পাইছিলেন। ওইগুলা আমরা একটু বড় মূর্তি চাইছিলাম, কিন্তু পান নাই। এখানে দিল্লিতে অনেক খোঁজাখুঁজি করছেন, ওইখানেই মিলে নাই। তারপর এই দিল্লি থেকে নৈহাটিতে গিয়েছিলেন। আমি ইউটিউবে একজন দিদিকে বলছিলাম যে, নক করছিলাম যে, "দিদি, এরকম মূর্তি কোথায় পাওয়া যায়? ওনার মূর্তি অনেক সুন্দর, লক্ষ্মী মূর্তি।" তখন উনি বলছিলেন যে, ওই আমাদের নৈহাটিতে আছে এরকম মূর্তি, অনেক মূর্তি আছে। তখন আমার মানে হাজব্যান্ড, ওই হাজব্যান্ডকে বলছিলাম যে নৈহাটিতে এরকম পাওয়া যায়, কিন্তু দিল্লি থেকে তো নৈহাটি অনেক দূর। ভাবছিলাম কী করব, আর মানে খুব মন খারাপ হচ্ছিল যে এত দূর গিয়েও যদি মানে প্রভু নারায়ণ আর আমার মা লক্ষ্মীকে যদি না পাই, মানে কীরকম হয়ে যাবে। আমি সিলেটে অর্ডার করছিলাম, মানে সেরকমভাবে পাই নাই। তো সিলেটের দাদারাও বলছিলেন যে আপনি কয়েকদিন পরে যেহেতু ইন্ডিয়া যাবেন, তো ওইখান থেকে নিয়ে আসবেন। তখন ওই সময়টাতে ভাবছিলাম যে ইন্ডিয়া থেকে আসার পর যদি বলি ইন্ডিয়া থেকে গিয়ে পাই নাই, তাহলে মানে খুব একটা লজ্জাজনক একটা ব্যাপার। তো এটা অনেক টেনশন করছিলাম। কিন্তু আমার হাজব্যান্ড আমাকে না জানিয়ে উনি মানে দিল্লি থেকে ওই নৈহাটির উদ্দেশ্যে রওনা হয়ে তারপর আমাকে ভয়েস মেসেজ দিয়ে বলতেছেন, আমি ওই দিল্লির দিকে, দিল্লি থেকে মানে নৈহাটির দিকে রওনা হচ্ছি এখন। আর আমি আগেও জানি নাই বা আমাকে জিজ্ঞাসা করে নাই, তখন আরও বেশি টেনশন হচ্ছিল যে এত দূর গিয়েও যদি বাই চান্স মানে আমার ভাগ্যে ধরা না দেয় তাহলে কি হবে বিষয়টা, মানে খুব বেশি মন খারাপ হয়েছিল। কিন্তু এত আরাধনা সাধনার পর মানে পাইছি, যাই হোক। আর নৈহাটি গিয়েও পাই নাই, মানে পাইছিলেন উনি, তারপর নৈহাটি থেকে আবার ওই নবদ্বীপে গেছেন। তো নবদ্বীপের মন্দির থেকে মানে মহাপ্রভুর জন্মস্থানের, মানে ওই জন্মস্থানের যে ওইখানে মন্দির আছে, ওই মন্দিরের সামনে একটা দোকান থেকে উনি এই লক্ষ্মীনারায়ণ মূর্তিটা আনেন। প্রায় বলতে কি 2 দিনের উপর হবে রাস্তা, মানে ট্রেনে গেছেন, অনেক দূর দিল্লি থেকে। মানে হাজব্যান্ডকে কি বলবো, ওনাকে ভাগ্য করে পাইছি বলে আসলে আমার মনের আশাটা উনি পূর্ণ করছেন। আর নৈহাটি থেকে যখন উনি মানে নবদ্বীপে মূর্তি দেখার জন্য মানে যাচ্ছিলেন, ওইখানে পথে নাকি উনি মানে ওই দিন আর যেতে পারেন নাই, রাত হয়ে যায়। তারপর ওখানে হোটেলে মানে থাকার জন্য চেষ্টা করছিলেন, কিন্তু মানে কলকাতাতে তখন নির্বাচন চলতেছিল, তাই আর মানে খুব কড়া নিরাপত্তা তারা ইয়ে করছিল।
সে কারণে কোনো হোটেলেই মানে থাকতে দেই নাই। তারপর সারা রাত এই স্টেশনে উনি রাত কাটিয়েছেন। মানে কি বলবো, স্টেশনের মধ্যে একটা অচেনা একটা জায়গায় গিয়ে থাকা একটা কত বড় মানে সাহসের ব্যাপার, বুঝতেই তো পারতেছেন। আর পুজো করে নিলেই হয় না শুধু, দেখেন কি অবস্থা। এত এত বাসন, মানে ঘর দুয়ার কীরকমভাবে মানে অগোছালো হয়ে থাকে, সব কিছু মানে ধোয়া মোছা শেষ করে তারপর মানে ভাবলাম যে মূর্তি যখন মানে মা লক্ষ্মীকে একটু আসনে বসাবো। আর ওই সকালে মানে তাড়াহুড়ো করে কোনো রকমে একটা মানে শাড়ি ওনাকে একটু পরিয়ে তারপর পূজাতে বসাইছিলাম। তারপর সন্ধ্যার পর সব কিছু গুছিয়ে ভাবলাম যে সুন্দর করে শাড়িটা পরিয়ে মাকে বসাই। তাই এখন মানে শাড়ি পরাচ্ছি। আর ওইদিকে আমার বোন বলছিল যে মানে এরকম মনে হচ্ছে যে মানে মোবাইলে দেখতেছি বা ওই যে ইউটিউবে দেখায় না। আর আমিও ভাবতেছিলাম যে আসলে এতদিন মোবাইলে অনেকের মা লক্ষ্মীকে দেখছি যে এরকমভাবে শাড়ি পরায়, আর কত শখ আর কত আরাধনা। কি বলবো, মানে কয়েক মাস আগ থেকে আমার পুরো একটা নেশা চলে আসছিল যে ফেসবুকে দেখতেছি এরকম মূর্তি দেখতেছি, একটার পর একটা দেখতেছি, অমুক দাদা বা ফেসবুকে যারা বিজনেস করে কাঁসা পিতলের, ওদেরকেও নক করছি, কিন্তু মানে তেমন আমার মনের মতো করে হয় নাই, আমার মনে একটু খুঁতখুঁত বেশি। যাই হোক, মা বাবাকে পেলাম, এখন সুন্দর সুষ্ঠু সঠিকভাবে যেন ভগবানের পূজা আরাধনা করতে পারি, মানে সেই কামনাই করছি। ভগবান যেন আমাকে সঠিকভাবে ওনার পূজা দানে আমাকে কৃপা করেন, এই আশীর্বাদটুকুই করবেন। শুধু মূর্তি এনে শাড়ি কাপড় পরিয়ে বসানোটাই মানে কাজ হয়ে গেল না, কিছু নিয়ম নীতি আছে, সব কিছুই মেনটেন করে চলতে হয়। তাই সেই কামনাই করছি যেন আমি আমার ভগবানের মানে আরাধনা সঠিক সুন্দরভাবে করতে পারি। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য আশীর্বাদ করবেন। নমস্কার।